এক জমিদার বিবাহ করছে তারপরে তার নব পরিণীতায় স্ত্রীকে নিয়ে বসেছে। এমন সময় জমিদার দরজার কাছে দিয়ে বেচারাকে ধমক দিয়ে বের করে দিয়েছে ভিক্ষা নেওয়ার তুমি সময় পাও না আমি বিয়ে করেছি নতুন বউ নিয়ে খাইতে বসছি বেরো খাম গলায় ধাক্কা দিয়া ভালাইয়া তারপরে তাড়াই দিচ্ছে বাস কয়েক বছর পর এই জমিদারের জমিদারি গেল টাকা গেল পয়সা গেল সব শেষ বউ পুষবে এমন পয়সাও নাই বউ তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল বউকে তালাক দিয়ে দিল দীর্ঘদিন পর এই স্ত্রী বিবাহের একটা প্রস্তাব এলো আর এক জমিদারের সাথে আর এক এলাকার নতুন এক জমিদার হয়েছে তার সঙ্গে বিবাহের প্রস্তাব এলো এরপরে সেই বিয়ে হয়ে যাওয়ার পর নতুন জমিদারের সাথে এই স্ত্রী বসে খানা খেতে বসেছে প্রথম দিন এমন সময় দরজার কাছে এক ভিকারি এসে হাজির নতুন জমিদার বলছে বউ। আমরা তো খেতে পারবো আমাদের খাবারের প্লেটটা আজকে প্রথম তোমাকে নিয়ে খেতে বসেছি এই খাবারের প্লেটটা ধরেই তুমি ভিকারিকে দিয়ে আসো বউ খাবারের প্লেটটা ভিকারির হাতে দিতে গিয়ে পড়ে পড়ে নতুন জমিদার অনেকক্ষণ অপেক্ষা করলো বউ না যায় দেখে বে মুসাফির সেখানে দাঁড়ানো কিছুক্ষণ পর বউয়ের হুশ হলো জিজ্ঞেস করলো হয়েছে কি তুমি এরকম পড়ে গেল কেন এই মুসাফিরকে দেখে বউ বলতেছে আল্লাহর কাসাম তুমি যখন আমাকে প্লেট ভরা খাবার দিয়ে পাঠাই দিলা ভিক্ষুককে দেওয়ার জন্যে যারে ভিক্ষা দিতে গেলাম আল্লাহর কসম করে বলি এ হচ্ছে আমার সেই প্রথম স্বামী এবার ওই জমিদার বলতেছে তুমি যেমন কসম করে বলতেছো এই হলো তোমার প্রথম স্বামী আমিও আমার আল্লাহর নামে কসম করে বলি আমিও সেই ভিকারি যেদিন তোমরা খেতে বসেছিলে আর আমি ভিক্ষা নিতে গিয়েছিলাম আমাকে দরজা থেকে তাড়াই দিয়েছিলে টাকার বড়াই করো না অহংকার করো না আল্লাহ ইচ্ছে করেন এক রাত্রের মধ্যে মাত্র আধা ঘন্টা পনেরো মিনিটের ভিতরে কয়েকবার পাতলা দাস্ত দিয়া জনমের মতো শেষ করে দিতে পারেন পারেন না সুতরাং মানুষ ইমান বিল্লাহ আল্লাহর প্রতি ইমান মানুষকে এভাবে বিনয়ী করে দেয় বল আলহামদুলিল্লাহ অহংকার বলে কিচ্ছু থাকে না তা সে আগে সালাম দেয় ইমান বিল্লা যার মধ্যে ইমান আল্লাহর ইমান ঢুকে যায় তার আগে কেউ সালাম দিতে পারে না রসুল্লাহ বলেছেন যে ব্যক্তি আগে সালাম দেয় সহংকার মুক্ত এখন তো সালাম শুধু পেতে চায় দারোগা চিন্তা করে পুলিশের আমারে সালাম দেবে আমি ওরা সালাম দিতে যাবো কেন ও প্রত্যেক দিন আমার দেয় স্যালুট আমি দেবো ওরা সালাম একটা কথা এসপি মনে করে ইন্সপেক্টাররা আমারে সালাম দিবে আইজি মনে করে এসপিরা আমারে সালাম দিবে প্রেসিডেন্ট মনে করে মন্ত্রীরা আমারে সালাম দিবে হুজুররা মনে করে মুরিদরা আমারে আগে সালাম দিবে না এটা সুন্নাতের খেলাফ রাসূলুল্লাহর আগে কেউ সালাম দিতে পারে নাই জোরে কোন সুবহানাল্লাহ আগে সালাম দাও এই সালামের প্রচলন এই সালামের প্রচলন মুসলমানদের মধ্যে বেশি বেশি হওয়া উচিত আপনারা সালামের প্রচলন চালু করে দিবেন বেশি করে চালু করবেন বউরে সালাম দিবেন বউ আপনাকে দেবে ঘরের মধ্যে ঢুকবেন ঢুকেই বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাইরের থেকে গেছেন ঘরে ঢুকেই প্রথম সালাম দেন বউ সালামের জবাব দেবে বউ আপনাকে দেবে বাচ্চাদের সালাম দেন বাচ্চারা আপনাকে দিবে এরকম সালামের প্রচলন চালু করেন রস বলেছেন মানে একটা গাছের আড়ালে এই সালাম হলো লোকটা গাছের আড়ালে চলে গেছে আবার সালাম এখন ওই সালাম কমে গেছে এখন সালামের পরিবর্তে অনেক কিছু হয়েছে সালাম দেয় তা জবাবও দেয় না যদি বলে কেউ গরিব মানুষ সালাম দিয়েছে বড় লোকরে রে আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বলতে চায় না একটু মাথা নাড়ে তারপরে জিজ্ঞেস করে স্যার কেমন আছেন এই যাচ্ছে কেটে যাচ্ছে কি কেটে যাচ্ছে তোমার কল্লা আলহামদুলিল্লাহ বলতে পারো না অধিকাংশ ক্ষেত্রে যদি জিজ্ঞেস করেন কেমন আছেন এই যাচ্ছে কেটে যাচ্ছে আপনার যত অসুখ হোক আগে বলেন আলহামদুলিল্লাহ তারপরে অসুখের কথা বলে আপনার যদি কোনো অসুবিধা থাকে আগে আলহামদুলিল্লাহ কন তারপরে অসুখের কথা কন হাজরা সুফিয়ান শৌরি রহমতুল্লাহ আলহে আল্লাহর একজন জবরদস্ত তলি ছিলেন একবার তার সামনে এক মুড়িদ এসেছে মাথায় একটা বড় রুমাল খিসিয়া বান্দা জিজ্ঞেস করলেন মিয়া তোমার এই মাথাটা এরকম বান্দা কেন কয়েছে হুজুর মাথার যন্ত্রণায় অস্থির হয়ে গেছি সেই জন্য মাথাটা বান্ধে রাখছে এরকম ব্যথা কয়দিন হয়েছে না সবসময় তো হয় না বছরে দুই একবার হইলেও পারে না হইলেও পারে বলে বছরে দুই একবার মাথা ব্যথা হয় সেই ব্যথাটা দড়ি দিয়া বান্ধে মানুষে দেখাইলা যে আমার ব্যথা হয়েছে অসুবিধাটা দেখালে আর যতদিন ভালো ছিলে ওইটার প্রমাণ স্বরূপ মাথায় কি বান্দে মানুষকে সুতরাং আদায় করো সব সময় আলহামদুলিল্লাহ আলা কুল্লে হাল সব অবস্থা আমি ভালো আছি আমার থেকে আরো অনেক খারাপ আছে সুতরাং সালামের প্রচলন তারাই করে বেশি যারা বিনয়ী হয় অহংকার যাদের মধ্যে জায়গা পায় না অহংকার পাবে কি করে বান্দাব কোরান থেকে জেনেছে ভল্লাফ ফুলক নিউ আন্তমুন ফোকার আল্লাহ রব্বুল বলেন তোমরা হলে সবাই ফকির তোমরা হলে সব মুখাবিক্কি আর একমাত্র আল্লাহ রব্বুল আরামিন বেনিয়াস আল্লাহই শুধু বেনিয়াস আর সব কি মুখাবিকি কার কাছে আল্লাহর কাছে এই জন্য বিনয়ী হতে হবে জমিটা বাস করি আর আকাশতা এক কথা যদি জানা থাকে বিশ্বাস থাকে তাহলে সেই ব্যক্তি অহংকার করতে পারে না সে বিনয়ী হয় ইমান বিল্লা তাকে বিনয়ী বানায় দেয় আর বিনয়ী মানুষ নিরহংকার মানুষই আল্লাহর কাছে বেশি পছন্দ এই এই তার ভিতরে কথা জাগ্রত করে দেয় আমি যদি একটা গাড়ির মালিক হয়ে থাকি আমি যদি একটা বাড়ির মালিক হয়ে থাকি আমি যদি স্ত্রী পুত্র সন্তান পেয়ে থাকি আমি যদি মন্ত্রী হয়ে থাকি আমি যদি কিছু পেয়ে থাকি আমার হাতের কামাই দ্বারা পাই নাই আল্লাহ শিখায় দিচ্ছেন যত নেমত তোমরা পেয়েছ সব আল্লাহ রব্বুল আলমিন দিয়েছেন জোরে বলেন সুবাহান আল্লাহ দাতাকে ভুলে যেও না আল্লাহর কাছে বিনয় হ সমস্ত নেমত একমাত্র তিনি দিয়েছেন ইমান বিল্লার দ্বারা মানুষের এই গুণ সৃষ্টি হয় এই উপকার হয় মানুষের যে সে বিনয়ী হয়ে যায় আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে আরো বলেন ওয়ালা তামশিফিল আরদি মারহান ইন্নাকা লান তাহরিকাল আরজা ওয়ালা তানবুলুল জিবালাতুলা ওয়ালা তামশিফিল আরদি মারহা আমাদের এই জমির উপরে অহংকার করে না আল্লাহ পাক নিষেধ করেছে জমির উপরে অহংকার করে হেটোনা এই জমির উপরে অহংকার করে হাততে গিয়া তুমি পদাঘাত করে আমার জমিনটারে ফাটাই দিতে পারবে না আবার অহংকার করে লাভ দিয়া আমার পাহাড়টার উচ্চতাও ছাড়াই যেতে পারবে না যখন তুমি পাহাড়ের উচ্চতা ছড়াতে পারবে না যখন জমিনটারে লাথি মেরে ফাটাই দিতে পারবে না তখন আবার অহংকারটা কিসের কিসের অহংকার নিজের দিকে তাকাও তোমারে আমি বানাই শিখি দিয়া তোমার পেটের মধ্যে কি তোমার শরীরের মধ্যে কি মলমূত্র দিয়ে পেটটা ভরা আর দুনিয়ায় এসেছ এক ফোঁটা দিয়ে যে নাপাক পানি ফোঁটা শরীর থেকে বেরিয়ে গেলে পরে তার তো অহংকার করা শোভা পায় না অহংকার করবেন কেবলমাত্র কে ক বলেন কে কুৎসির ভিতরে এসেছে পাক বলেছেন অহংকার হচ্ছে আমার ইজা অহংকার হচ্ছে আমার চাদর যে ব্যক্তি অহংকার করে সেজন্য আমি আল্লাহ করে আমার বন্ধুগণ আল্লা র কোরআনে করিমের মধ্যে বলেছেন আমার সঠিক বান্দা যারা অহংকার তাদের মধ্যে থাকে না হয় বা দুরমানি নয়ম সোনা রহমানের বান্দা যারা আমি আল্লাহ পাকের খুলাম যারা তারা জমিনের উপরে খুব বিনয়ের সাথে চলে তাদের চলাফেরা দেখলেই বোঝা যায় লোকটা বিনয়ী আল্লাহর বান্দা শুভান আল্লাহ কি দেখি বলেন মানুষের চলাফেরা কথাবার্তা দেখলি বোঝা যায় না লোকটা কি চরিত্রে বোঝা যায় একপদের মানুষ আছে গম্ভীর হয়ে বসে থাকে মনে হয় যেন নবজাদা নসরুল্লাহ খানের শালা নামাজ নাই কি হয়েছে মাইক এমনি আজকে আমি নিজেও টের পাচ্ছি আমি মাইকের আওয়াজ নিজেও পাচ্ছি না মাইকটা ভালো করে দেন মাইকের অপারেটার আর জোরে সোরে একটু জিকের করেন লাইলা হাব এ বসেন বসুন

ইমান আনলে পরে যে গুণ সৃষ্টি হয় যে গুণাবলীর সৃষ্টি হয় সেই গুণের মধ্যে দুই নম্বরের গুণটা আমি বললাম বিনয় এবং বিনম্রতা সৃষ্টি হয় অহংকার মুক্ত হয়ে যায় এটা হলো দুই নম্বরের উপকার প্রথম নম্বরের উপকার হচ্ছে মর্যাদা সৃষ্টি হয় দুই নম্বরে কি হয় অহংকার মুক্ত হয়ে যায় আল্লাহ রাব্বু না উপরে ইমান আনলে পরে ইমান বিল্লা যখন এসে যায় ভিতরে আল্লাহর প্রতি যখন ইমান পরিপূর্ণতা লাভ করে তখন তার তিন নম্বরের উপকার যেটা হয় সেটা হলো সে নির্ভীক হয়ে যায় তার মধ্যে বীরত্বের সৃষ্টি হয় বলেন আলহামদুলিল্লা ইমানদার লোক কোনোদিন কা কাপুরুষ হয় না ইমানদার লোক কাপুরুষ হয় না বীর পুরুষ হয় আর পৃথিবীতে কাপুরুষেরা কোনো ইতিহাস সৃষ্টি করতে পারে না বীর পুরুষ জীবনে মরে একবার আর কা পুরুষ মরে জীবনে বারবার হয়েছে আওয়াজ শুনে হাটফেল করে এই হলো যারা নাকি ইমানের দিক থেকে দুর্বল তাদের এই অবস্থা আর ইমানদার যারা তারা বোমার আওয়াজ শুনে পালায় না বরং আহত সিংহের মতো আওয়াজ সেদিকে হয়েছে সেদিকে ছোটে গিয়ে দেখে তার কোনো ভাই আহত হয়েছে কিনা এটা হলো তৃতীয় গুণ তৃতীয় উপকার আল্লাহর প্রতি ইমান আনলে পরে মানুষ নির্ভীক হয়ে যায় মানুষের সবচাইতে ভয়টা কি কম তো বলতে পারেন সবচাইতে বড় ভয় কি সে মৌতে অবশ্য কেউ কেউ বড় ভয় বউকেও মনে করে যে বউ হলো সবচাইতে বড় ভয়ের জিনিস স্ত্রীকে অনেকে মৌতের চাইতেও ভয় মনে করে একবার নাকি একজন দেশের বাদশাহ তিনি বলছিলেন মন্ত্রীকে যে আমার দেশের লোকেরা সবচাইতে কারে বেশি ভয় করে মন্ত্রী বলছে দেশের লোকেরা সবচাইতে বউকে বেশি ভয় করে বলি এটা একটা কথা হলো নাকি প্রমাণ করতে যদি না পারো তাহলে তোমার চাকরি শেষ প্রধানমন্ত্রী তো মুসিবতে পড়ে গেছে তারপরে সমস্ত লোক দেখেছে সমস্ত শহরবাসীকে দেখে তারপরে বলছে তোমরা যারা বউকে ভয় করো না তারা সব এদিকে আসো আর যারা বউকে ভয় করো তারা এ পাশে থাকো এখন যারা ভয় করে তারা সব একদিকে চলে আসছে একটা শুকনা শাকনা মানুষ একা দাঁড়ায় আছে ভয় করে না সেই দলে আর সব একদিন বাচ্চা আশ্চর্য হয়ে গেল সব মানুষ ভয় করে একদিকে চলে আসলো আর তুমি একা সুন্নাস একটা মানুষ তুমি বৌর ভয় ব্যাপারটা না কি যে না বউকে ভয় করি কিনা তা জানি না আমি আসার সময় আমার বউ বলে সব লোক যেদিকে যাবে সেদিকে যাবে না একা দাঁড়ায় থাকবে একদিকে খ্যাতি মানুষেরা ভয় করার ব্যাপারে ভয়ের নানান রকমের দিক আছে কিন্তু প্রকৃতপক্ষে এটা একটা উপমা দিলাম আমি মাত্র প্রকৃতপক্ষে মানুষের কাছে সবচাইতে বড় ভয় হলো মৃত্যুর ভয় সবচাইতে ভয় কিসের ভয় মানুষের ভিতরে যখন ইমান বিল্লা এসে যায় আল্লাহর প্রতি যখন সে রূপে ইমান যখন আনে তখন তার ভিতরে এই চিন্তা আসে মৃত্যু তো আমার হবে মৃত্যু থেকে পালাবার উপায় নাই পালাবার উপায় যদি থাকত তাহলে না হয় অবশ্যই ভয় পেতাম না কিন্তু মৃত্যু থেকে তো পালাতে পারবো না তখন কা পুরুষ হবো কেন তখন তো বীর পুরুষের মতো জীবন দিতে হবে কিসের মতো দিতে হবে জীবন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ক্যারিমের মধ্যে বলে রেখেছেন ইমানদার লোক আল্লাহর যে বিশ্বাস করে তার বড় উপকার হলো মহৎকে পরোয়া করে না মহৎকে পরোয়া করে না বলে তার পক্ষে সমস্ত কাজ সহজ হয়ে যায় কোরান বলতেছে কুল ইন্নাল মাউতাল্লাজি তাফিরুনা মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম মরণ তোমার মরণ থেকে পালাও তুমি মরণ তোমায় লইবে ঘিরি মরণ থেকে পালাও তুমি মরণ তোমায় লইবে ঘিরি যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে ছিড়ি হে মহারোগের চিকিৎসক নাই নাই সে ঔষধ জগতে খুঁজিয়া কাতর হইলে কি হবে পারিবে না তারে ফিরাতে এ মৃত্যু আসবেই মৃত্যুর হাত থেকে বাঁচবার কোন উপায় উপায় যখন নাই তখন সেই কাপুরুষের মধাপুষের কেন হবে উপকার করে মানুষকে বড় বানায় দেয় মানুষ শুকটা হতে পারে কিন্তু কলিজাটা বিরাট হয় তা কলিজাটা বড় হয়ে যায় আল্লাহর ভয় তার মধ্যে আসে যেহেতু সে জানে কোরআন কারিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন আইনমা মাতা ইউদরকুকুল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজিম মাসায়ালা আল্লাহ পাক বলেন দুর্ব্যध्द দুর্গের ভিতরে যদি তুমি পালায় থাকো মৃত্যু সেখানে গিয়া তোমারে খুঁজে বের করবে পালাতে পারবে না একজন তার বাড়িতে কুত্তা দিয়া বাড়ি ভরে ফেলেছে ঘরের কুত্তা খাটের নিচে কুত্তা রুমে কুত্তা বেডরুমে কুত্তা তার বন্ধু এসে বলে ভাই তোমার বাড়ি এত কুত্তা কেন আগে তো তুমি এত কুত্তা পাগল ছিলে না এত কুত্তা পালতো সেবে কয় যে ওয়াজ শুনে আস আশ্চর্য কথা ওয়াজ শুনে তুমি কুত্তা পাল্লা আরম্ভ করলা কয় যে না সব কথা শুনে নাও না আগে বলে কি কয় যে ওয়াজের মধ্যে শুনলাম রসউল্লা বলেছেন যে বাড়িতে কুত্তা থাকে ঘরের মধ্যে আর প্রাণীর ছবি থাকে ওখানে নাকি ফেরেশতা আসে না তা আমি কুত্তে রেখে দিছি ঘরের থেকে বাইরে হই না আজ রাইল আসতেও পারবে না আমার জানো কবজ বন্ধু ছিল খুব চালাক বন্ধু কয় যে ও কুত্তা পালা বন্ধু বুঝলাম আজ আসবে না কিন্তু কুত্তা কি কি পর্যন্ত বাসে না মরে কয় যে না ভাই কুত্তা তো মরে কয় কুত্তা মারে যে ফেরেস্তায় তোমারে মারবে সেই ফেরেস্তায় পালাবা কেমনে পালাবার উপায় যেখানেই থাকে বাড়িতে হোক গাড়িতে হোক দেশে হোক বিদেশে হোক মৃত্যু যখন আসবে মৃত্যুর হাত থেকে এড়াবার কোন উপায় আমার বন্ধুগণ মৃত্যু থেকে বাঁচবার কোনো উপায় নাই এই এই ক্ষণস্থায়ী জীবন জীবনে সুখময় অনন্তকাল সুখময় জীবনকে মানুষেরা ইমানদার লোকেরা জলাঞ্জলি দিয়ে চির সুখময় আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য জীবন দিতে মোটো তাদের বাধে না জীবন দিতে হবে আল্লাহর রাস্তায় যখন মর বই বাসা যখন যাবে না কি যাবে এখন যাবে যখন বাঁচেন কত বড় কথা আল্লাহ রসুল যখন বাঁচেন নাই তো পৃথিবীতে কে বাঁচবে রসুলের যখন ইন্তেকাল হয়েছে সবাইকে মরতে হবে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে মরা লাগবে সেই মহৎটা ইমান বিল্লাপ আল্লাহর প্রতি ইমান আনলে পরে ওই মহূর্তের ভয় আর থাকে না মনটা তখন নির্ভীক হয়ে যায় সে বীর হয়ে যায় তখন তার মন বলে মরা যখন লাগবে জীবনটা যিনি দিয়েছেন তার জন্য দিয়ে দেই না কেন জীবন যিনি দিয়েছেন তার জন্য দিয়ে দেই বদরের যুদ্ধ রাসুল করিম সাল্লাহু আলিম লোক তৈরি করতেছেন সৈন্য রিক্রুট করতেছেন বদরের যুদ্ধ আমার ভাইরা চারটি খানি কথা নয় বদরিদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন বদরের যুদ্ধ বড় মারাত্মক যুদ্ধ এ জেহাদ হবে বাপ তরবারি ধরবে ছেলের বিরুদ্ধে মক্কা থেকে ছেলে আসছে কাফে ছেলে তরবারি ধরবে বাপের বিরুদ্ধে মামু ধরবে ভাগ্নার বিরুদ্ধে ভাই ধরবে ভাইয়ের বিরুদ্ধে এটা কি আপনি সোজা মনে করেন কন সোজা মনে করেন আমার বন্ধুগণ বদরের যুদ্ধের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর হাজরতে আবু বকর বলে বাবাজি আমার আব্বা আবু বকার বদরের প্রান্তরে আমি আমার তরবারির সামনে আপনাকে কয়েকবার পেয়েছিলাম কিন্তু আপনি আমার পিতা বলে আমি কিছুই করতে পারি নাই হাজরতে আবু বকর বলেন আবদুল্লাহারের সনব আল্লাহর কসম করে বলি তুমি তো আমার তরবারির সামনে পেয়ে ছেড়ে দিয়েছ কিন্তু আমি আমার বাবুদের কসম করে বলি বদরের মাঠে যদি আবু বকরের চোখের সামনে তুমি একটি পড়ে যেতে আল্লাহর কসম আমার তরবারি তোমারে মাপ করে দিত না তুমি কাভে আমি মুসলমান তোমার সাথে আমার সম্পর্ক পিতা পুত্রের সেন্হের সম্পর্ক হতে পারে তখন যখন আদর্শের প্রস্তুতির হবে নইলে তুমি কাফে আমি মোমেন পিতা হিসাবে স্নেহ তোমার যেটা পাওয়া দরকার আমার কাছে সেই স্নেহ থেকে তুমি বঞ্চিত থাকবে এই যুদ্ধে সৈন্যদেরকে রিক্রুট করা সোজা ব্যাপার ছিল না সাহাবিদেরকে তৈরি করতেছেন জেহাদের জন্য কিভাবে কথাটা পারবেন হুজুর কথা গোসায় বলতেছেন হাজরা বর্ষিয়ান সাহাবী হাজরত মেকদাদ হরদিয়াল্লাহুতা আলহুম হজুরের অবস্থা বুঝতে পারতেছে হাজারত মেকদাদ দাঁড়িয়ে গেলেন হজুরকে সাহস দেওয়ার জন্য হাজারত মিহদাত দাঁড়িয়ে গিয়ে বলছেন ইমদি মিনা আর সুল হাইসু মা তাশা হায় হাইসু মা আমার আকাল্ল হে রেসুন আপনি আমাদের নিয়ে চলুন যেদিকে আপনার খুশি অর্থাৎ

হাজরত মেঘদার বলছেন হুজুর আমরা মুসাল্লাহ সালামের উম্মত না মুসাল্লাহ সালামের উম্মতরা বলেছিলেন হে মুসা তুমি আর আল্লাহ আর জেব্রাইল এই তিনজনই গিয়ে ফেরাউনের মোকাবেলা করো আমরা পারবো না আমি আমরা এ কথা বলবো না বল ইজহাব আনতা ও রাব্বুকা ফাকাতিলা ইন্নামা মাকুমা মুকাতিলুন হে রাসূল বরং আমরা বলি আপনি চলুন আমাদেরকে নিয়ে আপনার রব আপনাকে যেদিকে যেতে বলে আমাদেরকে নিয়ে চলুন আমরা আপনার সাথে থেকে কাভেরদের বিরুদ্ধে লড়াই করব তরবারি চালাবো ততক্ষণ পর্যন্ত মা মাতা মিন্না আইন যতক্ষণ পর্যন্ত থামো যতক্ষণ পর্যন্ত চোখের একটা পাতা নড়ে যতক্ষণ পর্যন্ত চোখের একটা পলক পড়ে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালাতে থাকবো অর্থাৎ নাক দেয়া নিঃশ্বাস যতক্ষণ আসে আর যায় আপনার সপক্ষে তরবারিগুলি